নাতির সাফল্যে বুক চওড়া দাদুর। টোটো চালিয়ে অভাবের সংসারে নাতিকে খড়গপুর আইআইটিতে সুযোগ করে দিয়েছে।
মালদা টাউনের কৃতি ছাত্র। বাবা নেই, বাবা ছেড়ে চলে যাওয়ার পর মা মানসিক অবসাদে শয্যাশায়ী। বাড়ির একমাত্র রোজগেরের সদস্য বলতে দাদু আর দিদিমা। দাদু টোটো চালান, দিদিমা পরিচারিকার কাজ করেন। দাদুর অভাবের সংসারে দুবেলা অন্ন জোটানো দায়। তবে মনের অদম্য ইচ্ছে শক্তির জোরে আইআইটি জয়েন্টে সাফল্য পেয়েছেন অভিজিৎ। এবার তার গন্তব্য খড়গপুর আইআইটি।
অভাবের সংসারে আমি যে এই আইআইটি খড়গপুরে যে চান্স পেয়ে গেছি, তো সেটা মানে আমার নিজের পক্ষে আমি খুব গর্বিত। এবং কিন্তু শুধু একটা সমস্যা, যে আর্থিক যে সমস্যাটা, সেই সমস্যাটা এখন আমাকে ফেস করতে হচ্ছে। তবুও আমি বলতে চাইবো যে এই যে ব্যাপারটা আমার হাইলাইট হওয়ার পরে অনেক অনেক প্রশাসনই, অনেক সংস্থাই এগিয়ে আসতে চেয়েছে।
দিন রাত টোটো চালিয়ে আদরের দাদু ভাইকে তিলে তিলে বড় করে তুলেছেন ৭০ ঊর্ধ্ব দাদু রতন হালদার। নাতির সাফল্যে দারুণ খুশি গোটা পরিবার।
10 বার মানে নাতি যখন পড়তে চায় তখন মনে করেন যে আমি খেটে খুটে মনে করেন যে টোটো চালিয়ে এখন এত বড় করলাম ওনাকে, আমার আর অসম্ভব, কারণ আমার চালাবার মতন আর শক্তি নাই, আমার বয়স বেশি হয়ে গেছে। আমি চিন্তায় পড়ে গেছি যে কীভাবে আমি ওকে মানে দাঁড় করাবো।
নাতির সাফল্যে মুখে হাসি ফুটলেও উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু পিছু ছাড়ছে না তাদের। এন্ট্রান্সে পাশ করা হলো, এবার উচ্চশিক্ষার টাকা জোগাবে কে?
খুব ভালো লাগছে। খুব কষ্ট করে মানুষ করলাম। হ্যাঁ, দাদু দিদাতে মনে করো মানুষ করলাম ওকে। ওই যে নিজে নিজে পড়ে যে পড়েছে, এটাই আমার খুব গর্ব।
ছাত্রের সাফল্যে খুশি শিক্ষকরাও।
দেখুন, ছাত্র তো অনেক রকম হয়। অভিজিৎ ছিল প্রচণ্ড ডেডিকেটেড আর ওবিডিয়েন্ট এবং লেবরিয়াস। ও কিন্তু খেলতেও ভালোবাসে, বিকেলে কিন্তু পড়বে না, বিকেলেও খেলতে যাবে। কিন্তু তারপরে ওর বাড়িটা নিশ্চয়ই দেখেছেন, রোডের ধারে আওয়াজ হয়, সারা রাত জেগে পড়ে, সকালে পড়া থাকলে ও টিউশন পড়ে গিয়ে তারপরে ঘুমায়।
রাস্তার ধারে বাড়ি, গাড়ি ঘোড়ার আওয়াজ, দিনের বেলা বা সন্ধেবেলা পড়াশোনা করার কোনো উপায় নেই। রাতে টিমটিমে আলোতে পড়াশোনা করতেন অভিজিৎ। শুধু মেধাবী নন, তিনি পরিশ্রমীও। আর এই পরিশ্রম এনে দিয়েছে তাকে সাফল্য, দেশের প্রিমিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার সুযোগ।
এইরকম একটা ফ্যামিলি থেকে এইরকম একটা মেধা বেরিয়ে এসছে, এটা খুব খুব আনন্দের ব্যাপার। এবং প্রত্যেকেই যাতে পরিবার হিসাবে প্রত্যেকেই যাতে এরকম একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এটাই আমি আশা করি।
আগামীতে নাতির উচ্চশিক্ষার খরচ কোথা থেকে আসবে সেই চিন্তায় ঘুম উড়েছে টোটো চালক দাদুর। তাহলে কি অর্থের অভাবে হার মারবে মেধাবী? না মেধাবী এই ছাত্রর পাশে কেউ এসে দাঁড়াবে? মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.